নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আজকে কিছু কলকাতার পুরনো ইতিহাসের নিয়ে হাজির হয়েছি। লেখক jogendranathgupto কিছু কিছু কলকাতার পুরনো ইতিহাসকে তুলে ধরেছেন, যার ভেতরে একটি লেখা আছে Dakat Chitreswar o debi Chitreswari। এই ঘটনাগুলো হয়তো অনেকেই জানে, আবার অনেকের হয়তো অজানা। তাই আশা করি এই ইতিহাসগুলো আবার শুনতে অনেকেরই ভালো লাগবে। চলুন একটু শোনাই গল্পগুলো। চিতপুর রোড কলকাতার একটা রাজপথ। ট্রাম চলে, গাড়ি চলে, লোকজনের কত ভিড়। সেদিন সে পথে যেতে যেতে পথটা যেন আমার কানে বলল, ওগো, আমি চিরদিন এমন ছিলাম না, তবে কেমন ছিলে সে কথার খোঁজ আজ তোমরা করো। আমি নীরব রইলাম। পথ পড়ে রইল আপন স্থানে। তার বুকের ওপর দিয়ে চলল ঘর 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 রবে সব গাড়ি। সত্যি কথাই বলছি, চিতপুরের পথ। এবার বলছি সেটারই কথা, কলকাতার পুরনো কথা একটু বলি। আমরা যে সময়ের কথা বলছি সেটা পলাশির যুদ্ধেরও অনেক আগের কথা। তখন ওলন্দাজ, পর্তুগিজ ও ইংরেজরা এদেশে বাণিজ্য করে, বড় বড় শহর ও মোকামে কুঠি তৈরি করে, জিনিসপত্র আমদানি রপ্তানি করে। মুসলমান দেশের রাজা মোঘল সম্রাট দিল্লির তখ্তে তখন। ক্রমশ তাদের ক্ষমতা অবশ্য হ্রাস পাচ্ছে। সুবে বাংলার নবাবী মসনদে চলছে গোলমাল। সারাফরাজকে হারিয়ে দিয়ে আলীবর্দী খাঁ নবাব হয়ে বসেছেন। চারিদিকে তখন অরাজকতা আর গোলমাল। কলকাতা এত বড় শহর কোনোদিন গড়ে উঠবে এটা কল্পনাও সে সময় কেউ বোধহয় করেনি। তখন সেখানে ছিল তিনখানা মাত্র গ্রাম, সুতানুটি, কলিকাতা আর গোবিন্দপুর। এই সময় তিনটে গ্রাম ছিল বনে জঙ্গলে ভরা। চিতপুর খালের কাছে ভাগীরথী নদীর কিনারার থেকে একটা রাস্তা সাপের মতো এঁকে বেঁকে সুতানুটি, বড়বাজার, কলিকাতা, গোবিন্দপুরের খাল, চৌরঙ্গি পার হয়ে এসে পড়েছিল আদি গঙ্গার পাড়ে কালীঘাটের মন্দির পর্যন্ত। এ পথের নাম ছিল তীর্থযাত্রীর পথ। ইংরেজরা নাম দিয়েছিল পিলগ্রিম রোড। এটাকে ঠিক পথ বলা চলে না। যদি সেকালে দুই শত বছর আগে পিছিয়ে যাওয়ার শক্তি আমাদের থাকতো, তাহলে চিতপুর থেকে বের হয়ে দেখতাম ভীষণ জঙ্গল, সব সুন্দরী বনের সারি, আর কত যে সব বড় বড় গাছ ছিল, তাদের কতই যে নাম, মানে না বলবো, বেদঝোপ, কাশবন, ছোট ছোট বড় ছোট বড় সব খাল বিল, পচা ডোবা, পানা পুকুর, জলা, তারপরে হোগলায় ভরা বাগান, বাঁশের ঝাড়, তার মধ্যে দিয়ে একটা সরু পথ চলার পথ। আর এই বনের মধ্যেই ছিল ঠ্যাঙাড়ে দস্যু ডাকাতদের আড্ডা। তারপর আবার সুন্দরবনের বাঘ ভাল্লুক শকুরদের বাসস্থান তো তারা তো ছিলই, আর ছিল ছোট বড় নানা জাতের সব বিষাক্ত সাপ। আর যেসব ছোট বড় খাল আর জলাভূমি ছিল, জোয়ার ভাটায় সেখানে জমত কাদা, কাদায় পথ ঢোকে ঢেকে ফেলত। সেই সময় পথ চলতি একটু অসাবধান হলেই হাঁটু অবধি কাদার ভেতর ডুবে যেত। এই যে বলে জলে কুমির ডাঙায় বাঘ, তখন সত্যি ছিল এটা। আর একটা পথ ছিল এখন যেখানে লাল দিঘি, সেখান থেকে পূর্ব দিকে লবণ জলের হ্রদ বা সল্ট ওয়াটার লেক পর্যন্ত। সেখানে কলকাতার অনেক কথাই তো আমরা বললাম, কিন্তু এবার একটা গল্প বলছি। কলকাতার উত্তর আর দক্ষিণে তখন দুটো প্রাচীন কালী মন্দির ছিল। সেই মন্দিরগুলো এখনো আছে। প্রথমটা হচ্ছে চিতপুরে চিত্রেশ্বরী দেবীর। এই দেবী যে কোনো কাল কালে কে প্রতিষ্ঠা করেছিল তার প্রমাণ অবশ্য পাওয়া যায় না। চিত্তেশ্বরী দেবীর মন্দিরের চারদিকে তখন ছিল নিবিড় বন।
বনের মধ্যে ছিল দেবীর মন্দির। অনেকদিন থেকেই লোকে বলে চিত্রেশ্বর বা চিতে নামে ডাকাত দলপতির দ্বারা স্থাপিত বলে ইনি চিত্রেশ্বরী নামে পরিচিত। আবার অনেকে কালীঘাটের কালী মন্দির, যাত্রীরা চিত্রেশ্বরী দেবীর দর্শন করে দল বেঁধে যেত কালীঘাটে কালী দর্শনে। আগে যে চিতপুরের পথের কথা বললাম সেই পথ দিয়েই কিন্তু যেত। সময় সময় যাত্রীদের কেউ কেউ সাপ বা বাঘের মুখে প্রাণ দিত, কেউ বা ডাকাতদের হাতেও প্রাণ দিত। ডাকাতরা লুটতরাজ করে যাত্রীদের সমস্ত কিছু কেড়ে নিত, তারপর তাদের হত্যা করে গভীর জঙ্গলের মধ্যে ফেলে দিত কিংবা খালের জলে ভাসিয়ে দিত। সেকালের এই তিনটে গ্রাম শুধু নয়, গঙ্গার দুই পাড়ে যত গ্রাম ছিল সে সকল গ্রামের লোকেরা চিতে ডাকাতের নামে সব ভয় পেত। তাদের নাম কিন্তু এখনো মানে মানুষ ভোলেনি। কিংবদন্তি আছে যে চিতে ডাকাতের নাম থেকেই বর্তমান চিতপুর রোডের নাম হয়েছে। চিতে ডাকাতের ভালো নাম ছিল চিত্রেশ্বর, সেই জন্য অনেকে বলতো চিত্রপুর, কেউ কেউ বলতো চিতপুর। শেষটা চিতপুর নামটাই থেকে গেল। কি আশ্চর্য, আমাদের কলকাতার ইতিহাসে চিতে ডাকাতের নাম কিন্তু অমর হয়ে আছে। প্রতিদিন কালী মায়ের কাছে নরবলি দিয়ে চিত্রেশ্বর ডাকাত ডাকাতি করতে যেত। সে ছিল মস্ত বড় একটা দলের সর্দার। তার দলে প্রায় পাঁচশো ডাকাত ছিল। তাদের কেউ ছিল ঠ্যাঙাড়ে, কেউ ছিল লেঠেল, কেউ বা ছিল তলোয়ারি, কেউ ছিল ধনুকি, তীর ছুঁড়ে মারত দক্ষে দক্ষ একদম তারা। নদীর বুকে ছিল অসংখ্য জলদস্যু তাদের অনুগত। হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান পর্যন্ত ছিল সেই চিতে ডাকাতের দলের লোকেদের আড্ডা। চিতে ডাকাতের দলে ছিল নানা দেশে নানা জাতির লোক। কেউ ছিল বিহারি, কেউ ছিল উড়িয়া, কেউ বা বেদে, কেউ মুসলমান। বেদে ডাকাতদের বলা হতো শিকারী। চিতে ডাকাত এমন একটা দল চারদিকে গড়ে তুলেছিল যে শহরে বা পল্লীর নানা স্থানে এমন সব ঘাঁটি তৈরি করেছিল যে তার দলকে ধরা কিন্তু ছিল খুব কঠিন। যদি ধরা পড়ার সম্ভাবনা ঘটত, অমনি চন্দননগর, হুগলি বা বর্ধমানের কোনো দূর পল্লী গ্রামে গিয়ে তারা লুকিয়ে থাকত। তখন ধরে তাদেরকে কার সাধ্য?
চিতে ডাকাত ছিল অসাধারণ সাহসী। সে কিন্তু তার আড্ডা ছেড়ে কোথাও পালাতো না। সে চিত্রেশ্বরী দেবীর মন্দিরে নিজের মন্ত্রে মায়ের পুজো করত। সে কোন মন্ত্র কেই বা জানে। তমলুকের বর্গভীমা, কালীঘাটের কালী, প্রতাপাদিত্যের যশেশ্বরীর মূর্তির মতোই চিতপুরের চিত্রেশ্বরী ছিল ভীষণা মূর্তি। চিতে ডাকাতের দল ডাকাতিতে বেরোবার আগে মায়ের মন্দিরে পুজো দিত। সে পুজোর অর্ঘ্য ছিল নরবলি। চিত্রেশ্বর পুজো করবার পর মায়ের আশীর্বাদ ভিক্ষা করত। তারপর ভক্তি ভরে জবা ফুল বা অন্যান্য ফুল, বেলপাতা প্রভৃতি দিয়ে তারা অপেক্ষা করত। যদি সেই পুষ্পাঞ্জলি মায়ের পদে স্থির থাকত, তবে মায়ের সম্মতিসূচক আশীর্বাদ প্রাপ্ত হয়েছে মনে করে দলের লোককে জলে বা স্থলে লুণ্ঠন করতে পাঠাত। আগে চিত্রেশ্বরী দেবীর মন্দির একেবারে গঙ্গার ওপর অবস্থিত ছিল। এখন অবশ্য গঙ্গা অনেকটা দূরেই সরে গেছে। তো এরকম এরকম একটা অমাবস্যা, সেদিন ছিল শনিবার। গভীর অরণ্যের মধ্যে চিত্রেশ্বরী দেবীর মন্দির প্রাঙ্গণে ডাকাতের দল সব মিলিত হলো। মায়ের পুজোর সময় উপস্থিত হলো। গভীর রাত, চারিদিক নিস্তব্ধ, পাতাটা পর্যন্ত নড়ছে না। মাঝে মাঝে বনের ভেতরে বাঘের খালি চিৎকার শোনা যাচ্ছে। পুরোহিত ছিল দুজন, একজন কাপালিক ব্রাহ্মণ, আরেকজন নিজে চিত্রেশ্বর। চারিদিকে তান্ত্রিকদের পুজোর আয়োজন। নরক পালে কারণ সব সব নেই, সব না হলে তো পুজো হতেই পারবে না, শবদেহ চাই। ভীমা, ভৈরবী, চিত্রেশ্বরী, চণ্ডিকা দেবীর আয়োজন সব ঠিকঠাক, কিন্তু শব কই? শবরুরা মুক্তকেশী, মুন্ডমালা, বিভূষণা, খড়গমুণ্ডধারা দেবী যখন বলি গ্রহণের জন্য প্রস্তুত, তখন তো তার রক্ত চাই। তান্ত্রিক পুরোহিত দেহে ও তার কপালে রক্ত চন্দন সব লেপন করে মহাশঙ্খের মালা জপ করতে লাগলো। এক দীর্ঘকায় সুন্দর যুবক চলেছে সেই পথে কালীক্ষেত্র কালীঘাটে। সে দল থেকে একটু বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। সুযোগ পেয়েই ডাকাত দল তাকে ধরে আনল।
জয় মা কালী, জয় মা কালী বলে সেই উন্মত্ত ডাকাতের দল খুব হল্লা করতে লাগলো। সেই ভীষণ কালী মূর্তি দেখে সেই যুবক খুব শিহরিত হয়ে উঠল। চারিদিকে ভীষণ শ্মশান, মানুষের অস্থি কঙ্কাল দেখে যুবক সভায় বলল, আমি ব্রাহ্মণ, আমাকে প্রাণে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি বিধবা মায়ের একমাত্র সন্তান। যুবকের কথা শুনে চিতে ডাকাত চিৎকার করে বলল, ভয় নেই। কিন্তু কে শুনে কার কথা? দস্যু দল তাকে ধরে যূপকাষ্ঠের দিকে নিয়ে গেল। ব্রাহ্মণ যুবক দেখল তার প্রাণ রক্ষার আর কোনো আশা নেই। সে ছিল শক্তিশালী পুরুষ। পাগলের মতো সে চিৎকার করতে লাগলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, রক্ষা করো। এই কথা বলতে বলতে মদমত্ত ডাকাতদের হাত ছাড়িয়ে যেমন কয়েক হাত দূরে এসেছে, ডাকাতরাও তাকে ধরবার জন্য অমনি ছুটেছে। এমন সময় সেখানে মশাল জেলে প্রায় একশত যাত্রী বাড়ি যাবার পথে এসে পড়ল। তারা কালীঘাটে মায়ের পুজো দিয়ে বেলা থাকতে থাকতেই রওনা হয়েছিল। কিন্তু গভীর বনে পথ হারিয়ে চিত্রেশ্বরী দেবীর কাছে পৌঁছতে তাদের একটু দেরি হয়ে গেছিল। ব্রাহ্মণ যুবক তখন সেই লোকেদেরকে পেয়ে যেন রক্ষা পেল। সেদিন চিত্রেশ্বরী দেবীর আশীর্বাদ মিলল না, পুজো হলো পুজো হলো না, আর বলিও বাদ গেল। চিতে ডাকাতের মনটা তখন ভারী বিপদের আশঙ্কায় তখন কেঁপে উঠল। চিতে ডাকাত এত দূর অব্দি দুঃসাহসী ছিল যে কোম্পানির মাল বোঝায় যেসব নৌকো কলকাতা থেকে মুর্শিদাবাদ যেত, মুর্শিদাবাদ থেকে কলকাতা আসতো, হুগলি গোবিন্দপুর আসতো, সেগুলো অনবরত লুট লুটে নিত। তখন গোবিন্দপুর তুলার সুতোর জন্য খুব বিখ্যাত ছিল। সুতো বোঝাই নৌকো গেছে মুর্শিদাবাদের দিকে, নৌকো লুট হলো, মাঝি মল্লারা প্রাণ দিল। কি করে এমনভাবে ডাকাতি হয় বোঝা তখন খুব কঠিন হয়ে পড়ে। পর্তুগিজ বোম্বেটের দলও হার মানতে লাগলো। সেকালে কলকাতা থেকে মুর্শিদাবাদ, ঢাকা এসব বিভিন্ন স্থানে যাওয়ার জলপথে আর স্থলপথে এমন ধারা ডাকাতি মানে হতেই থাকতো প্রতিনিয়ত।
আবার হিজলির থেকে ছোট ছোট নৌকোয় যে লবণ আমদানি হতো, চিতে ডাকাতের একদল সেটাও লুট করত। এই জন্য ওই কালে সাধারণ লোক সাধারণত ওই পথ দিয়ে যাতায়াত করতে সাহস পেত না। ব্যবসায়ীরাও দল বেঁধে সতর্কভাবে চলাফেরা করত। দুর্দান্ত দস্যু চিতে ডাকাতের ভয়ে কোম্পানির পর্যন্ত টনক টনক নড়ে গেছিল। বড় লোকদের বাড়ি লুণ্ঠন করতে, টাকা কড়ি কেড়ে নিতে তার এতটুকু কুণ্ঠা ছিল না। কে তাকে ধরবে? তার জনবল, মনের অজ্ঞাত স্থানে বাস, এ সকলই ছিল তার পক্ষে সব অনুকূল। কাজেই চিতে ডাকাত নির্ভয়ে ডাকাতি করত। তাকে দমন করবার কেউ পারত না তাকে দমন করতে। সেই সময় চিতপুর এক ঘর সম্ভ্রান্ত কায়স্থ বাস করত। চক্রপাণি দত্ত নামে সেই পরিবারের একজন নবাবের সেনাপতি ছিলেন। তিনি যেমন ছিলেন সাহসী, তেমনি ছিলেন বীর। ভয় কাকে বলে জানতেন না। চক্রপাণি থাকতেন বিদেশে, কেউ বলেন গৌড়ে, কেউ বলেন মুর্শিদাবাদে। একবার চক্রপাণি বিদেশ থেকে নিজ পরিবার পরিজনদেরকে নিয়ে নিজের গ্রাম চিতপুরের চিত্রেশ্বরী দেবীর পুজো দিতে এলো। সেই সময় চিতে ডাকাতের সঙ্গে তাদের সংঘর্ষ বাঁধে। চক্রপাণির বীরত্বে, সাহসিকতায় আর রণনৌপুণ্যের কথা শুনে গ্রামের ও আশপাশের লোকেরা তাকে সাহায্য করল। তিনি প্রতিশ্রুতি দিলেন যে যেমন করে হোক চিতে ডাকাতকে তিনি দমন করবেন। তিনি কোম্পানির কর্মচারী ও নবাব সরকারের সঙ্গে পরামর্শ করে চিতে ডাকাতকে ধরবার ব্যবস্থা করলেন। তিনি গোপনে গভীর জঙ্গলের মধ্যে কোম্পানির ও নবাবের সৈন্য ফৌজ নিয়ে চিত্রেশ্বর ডাকাতকে দমন করবার জন্য প্রস্তুত হয়ে রইল। লোকের মনে ধারণা ছিল যে চিত্রেশ্বর ডাকাত যদি দেবী চিত্তেশ্বরী পুজো সমাপন করে ডাকাতি করতে বের হতো, তবে ওই জাগ্রত দেবীর বড়া ভয়ে সে অসাধ্য সাধন করতে পারত। কারোর সাধ্য থাকতো না যে তাকে দমন করে। সেদিন দেবীর বলি যেন কিভাবে বন্ধ হয়েছিল।
তাতে চিতে ডাকাতের মনে হয়েছিল মা বুঝি কোনো কারণে বিরূপ হয়েছেন, নইলে এরূপ হবে কেন? অবশেষে কিন্তু সেটাই হলো। ওই যে ব্রাহ্মণ যুবক সরে পড়বার পর গভীর রাত্রে চিতে ডাকাত পুজোয় বসেছে, ডাকাতেরা সতর্ক পাহারা দিচ্ছে। এমন সময় কোম্পানির ও নবাবের ফৌজ এসে তাকে আক্রমণ করল। কোন দিক দিয়েই ডাকাত দল পালাতে পারল না। নবাবের সৈন্যরা চারিদিক দিয়ে দেবীর মন্দির আর এই অরণ্যের সমস্ত পথ বন্ধ করে ফেলল। লোকের ধারণা এই যে চিতে ডাকাত যদি বলি দিয়ে দেবী পূজা সম্পন্ন করতে পারত, তাহলে হয়তো সৈন্যদিগকে সে হারিয়ে দিতে পারত, কিন্তু সেদিন তো সে সেটা করতে পারেনি, তা সে পারলও না। প্রাণ ভয়ে পালাতে গিয়ে ধরা হলো তাকে। সেকালের বিধান অনুসারে প্রাণদণ্ডে দণ্ডিত হল। পরবর্তীকালে বিখ্যাত রঘু ডাকাতের পূর্বপুরুষ ছিল এই চিত্রেশ্বর ডাকাত। তার স্থাপিত মূর্তি ও মন্দির সেখানেই পড়েছিল। পরবর্তীকালে সেই মূর্তি আবার আবিষ্কৃত হয়ে পূজিত হয়েছে। বর্তমানে নানা অবস্থার ভেতর দিয়ে রূপান্তরিত অবস্থায় এই চিত্রেশ্বরী দেবী এখনো পূজিত হন মন্দিরে। লেখকের এই চিতপুরের এই ইতিহাসের গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও প্রিয়জনকে। আর যারা এখনো নতুন আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের।